এজন্য যুবকরা চাইলে অনেক কিছু করতে পারে। তোমাদের উপর নির্ভর করছে আগামীর ভবিষ্যৎ। যুবকরা যদি Islam এর পথে আসে, ভালো থাকবে বাংলাদেশ। যুবকরা যদি কোরআন মানে, নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা। যুবকরা যদি Islam কে মেনে চলে, তাহলে আগামীর ভবিষ্যৎ Islam এর ভবিষ্যৎ। জোরে কোন ঠিক কিনা? কারণ যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। মুরব্বীদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। মুরব্বীরা চায় অনেক কিছু করতে, কিন্তু করে দেখাতে পারে? মাজায় ব্যথা, কোমরে ব্যথা। আগামীর নেতৃত্বে মুরব্বী নয়, যুবকদেরকে এগিয়ে আসতে হবে। চিল্লায় বলো ঠিক কিনা? যুবকদের রক্ত গরম, তারা চাইলে একটা বিপ্লবকে নেতৃত্ব দিতে পারে। They can lead a revolution. গোটা বিশ্বে যত বিপ্লব হয়েছে সব যুবকদের দিয়ে হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই যে কোটা আন্দোলনের বিরুদ্ধে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে না? এখানে কি মুরব্বী চাচারা ছিল? কারা ছিল? আমার দেশের দামাল ছেলেরা, তরুণ তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে তারা এসেছিল। তারা জ্বলে উঠেছিল আপন শক্তিতে। চিল্লা এখন ঠিক কিনা? তো মুসলিম যুবকদেরকে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে। এরপরে নিরাপদ সড়ক চাই একটা আন্দোলন হয়ে গেছে এই দেশে। ওইখানে কি মুরব্বীরা নেতৃত্ব দিয়েছিল? অবাক লেগেছে। প্রাইমারির ছেলেরা, হাই স্কুলের ছেলেরা আইন কিভাবে করতে হয় এবং কিভাবে সেই আইন মানাতে বাধ্য করতে হয়, প্রশাসনের চোখে আঙ্গুল দিয়ে তারা গোটা বাংলাদেশকে দেখিয়েছে। এখন ঠিক কিনা? র্যাবের গাড়ি আটকে ফেলছে, পুলিশের গাড়ি আটকায় দিচ্ছে, মন্ত্রীর গাড়ি আটকে দিছে, বলছে লাইসেন্স দেখান, show me the driver's licence. খবর আছে না নাই? স্যার স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছে, the clashes of civilisation, সভ্যতার সংঘাত। গোটা বিশ্বব্যাপী শুধু দাপট, লড়াই, স্নায়ুযুদ্ধ, কোল্ড ওয়ার, ক্ষমতার দাপট নিয়ে গোটা বিশ্বে এখন রমরম অবস্থা। কে কার চেয়ে বড় সুপার পাওয়ার হতে পারে? এখন সবচেয়ে বড় super power United States of America, ঠিক কিনা? তারা হচ্ছে এখন সুপার পাওয়ার। ধারণা করা হচ্ছে চায়না গোটা বিশ্বে যেভাবে তাদের প্রোডাক্ট সাপ্লাই করছে, পণ্যের বাজারে তাদের যেরকম দাপট, ডমিনেশন, সামনের সুপার পাওয়ার হবে চায়না। চায়নাতে কোনো দুষ্কৃতিকারী, কোনো হত্যাকারী, তাদেরকে যখন জেলে বন্দি করা হয়, জেলখানার ভিতরে ওরা ফ্যাক্টরি করে রাখছে। জেলে ঢুকবি তো কাম করে খা, আছে না নাই? কি সুন্দর অ্যাটিটিউড, যে যেই কাজ পারে জেলখানার ভিতরে ওই ফ্যাক্টরি।
আগামীর সুপার পাওয়ার হতে যাচ্ছে চায়না। পলিটিক্যাল অ্যানালিস্ট যারা আছে, রাজনৈতিক বিশ্লেষক, তারা বলছে যে চায়নার পরে চলে আসতে পারে ইন্ডিয়া সুপার পাওয়ার, নরেন্দ্র মোদী। সভ্যতার সংঘাত আদিকাল থেকে আজ পর্যন্ত আছে না নাই? একটা সময় ছিল সিন্ধু সভ্যতা, আমরা শুনেছি মহেঞ্জোদারো সভ্যতা, বৈদিক সভ্যতা, ইনকা সভ্যতা, চিচেন এতজা সভ্যতা, প্রাচীন মিশরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, গোটা বিশ্বব্যাপী মেসোপটেমীয় সভ্যতা, এরকম অনেক সভ্যতার আবির্ভাব ঘটবে। আবার কালের বিবর্তনে, সময়ের আবর্তনে এরা হারিয়েও যাবে। স্যামুয়েল হান্টিংটন তার বইতে লিখেছিল, the clashes of civilisation নামক বইতে লিখেছে, সভ্যতার এই সংঘাতের পর একটার পর একটা সুপার পাওয়ার আসবে, ধপাস করে পড়ে যাবে, একটার পর একটা সুপার পাওয়ার উঠবে, আবার নেমে যাবে, কিন্তু সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা খচিত একটা সভ্যতা দাঁড়িয়ে যাবে। ওই সভ্যতাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মতো শক্তি তাবৎ দুনিয়াতে কেউ থাকবে না। সর্বশেষ যে সভ্যতাটা দাঁড়াবে, সে বলেছে এটা হচ্ছে Islam এর সভ্যতা। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য Islam এর অগ্রযাত্রা, অগ্রগতি, এটার স্পিড, এটার ব্যালেন্স, এটাকে রুখে দেয়া যায় না, এটাকে থামিয়ে দেয়া যায় না। Islam এর দৃষ্টান্ত অনেকটা টিউবের মতো, প্লাস্টিকের টিউব। আপনারা গ্রামের মানুষ, আপনারা ভালো সাঁতার কাটতে জানেন। শহরে যারা সাঁতার কাটতে জানে না, তারা টিউব নিয়ে সুইমিং পুলে নামে যাতে ডুবে না যায়। জানেন, এই টিউবগুলা পানিতে ডুবানো যায় না। টিউব যতই আপনি পানির নিচে ডুবাইতে যান, এটা কি করে? উপরে ভেসে ওঠে। Islam এর বৈশিষ্ট্যটা অনেকটা এরকম, এটা ডুবাইতে চাইলে এটা খালি উপরে ওঠে। সুবহানাল্লাহ কইবেন না? Islam এর বৈশিষ্ট্য অনেকটা চারা বীজের মতো। চারা বীজ, বীজ রোপণ করি না আমরা মাটিতে, ওরা ওদের মুখের ফুৎকারে Islam কে নিভিয়ে দিতে চায়, ওরা Islam কে মাটির নিচে গেড়ে ফেলতে চায়, কিন্তু ওরা জানে না Islam হচ্ছে চারা বীজের মতো। চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয়? হ্যাঁ, ডালপালা সহ এটা উপরের দিকে বেড়ে ওঠে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য Islam এর অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারবে? ওই Islam পেয়ে আমরা খুশি না বেজার? এজন্য সোশ্যাল মিডিয়াতে আমরা Islam এর পক্ষে কাজ করব। যত ভালো ভালো কথা আছে, কথামালা আছে, স্ট্যাটাস আছে, ভিডিও ক্লিপস আছে, এগুলো আমরা শেয়ার করব ইনশাল্লাহ। পড়েন যুবক ছেলেরা, তোমাদের স্মার্টফোনগুলারে Islam এর পক্ষে ব্যবহার করবা। এই স্মার্টফোন হবে Islam এর পক্ষের শক্তির হাতিয়ার। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা দিয়ে শুধু সেলফি মারলে হবে না। এখন খালি পোলাপান দুমায়া সেলফি তোলে। কি তোলে? আমাদেরকে পাইলেও সেলফি তোলে, আমগরেও ছাড়ে না। কয় হুজুর একটা সেলফি। আবার সেলফি তুলতে গেলে হাতটার এইভাবে করে রাখে, এইভাবে বাঁকা করে থাকে। আমি বললাম এটা কি স্টাইল? কয় হুজুর এটা গ্যাংনাম স্টাইল।
কি style? It's the Gangnam style, আছে না নাই? তো এজন্য প্রযুক্তির কল্যাণে আমরা যা পেয়েছি, আমরা চাইলে এটাকে Islam এর পক্ষে ব্যয় করতে পারি, ঠিক কিনা? আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও। আরো জোরে পড়েন আমিন। 26তম মাহফিল, এই মজলিসের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দিতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? গোটা বিশ্বব্যাপী Islam এর বিরুদ্ধে ষড়যন্ত্র আসলে সেগুলোকে রুখে দিতে হবে, ঠিক কিনা? আমি সোজা সাপটা যে অ্যানাউন্সমেন্টটা মানুষকে দেই যে চারটা জিনিসের ব্যাপারে আমাদের ইমোশন ভেরি সেন্সিটিভ। এক হচ্ছে আমার রব, আমাদের রবকে, এ আল্লাহর ব্যাপারে কথা বললে ওর ছাড় আছে? ওর ছাড় নাই, ওর খবর আছে। ওর কি আছে? 90%-এরও বেশি মুসলমান এদেশে। সেদেশে আমার রবকে নিয়ে তুমি কটু কথা বলতে পারো না। তুমি নাস্তিক, খুব ভালো, তুমি চার দেয়ালের ভিতরে থেকে নাস্তিকতা নিয়ে বসে থাকো, কিন্তু তুমি Islam নিয়ে কটূক্তি করতে পারো না, চিল্লা এখন ঠিক কিনা? চারটার এক হচ্ছে আমার রব, যিনি আমার স্রষ্টা, যিনি আমাকে রিজিক দেন, যিনি নিয়ামত দিয়ে আমাকে ঋণী করেছেন, তার বিরুদ্ধে কথা বললে সহ্য করা হবে? নাম্বার 2, আমার প্রিয় নবী, যে নবী আমার জন্য সুপারিশ করবে, যে নবীর সুপারিশ না মিললে জান্নাতে যাওয়া আমার জন্য কঠিন হয়ে যাবে, যে নবী আমার জন্য কেঁদেছে, আপনার জন্য কেঁদেছে, আমাদের জন্য কেঁদেছে, যে নবী গোটা বিশ্বকে সভ্যতা, মানবতা, ভদ্রতা, সিভিলাইজেশন সব এই বিশ্বনবী শিখিয়েছে, এই বিশ্বনবীর বিরুদ্ধেও যদি কথা বলা হয় তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নাই, চিল্লা এখন ঠিক কিনা? 3 নাম্বার হচ্ছে আমার Islam, আর কিছু থাক বা না থাক এদেশে Islam থাকবেই। যে দেশে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায়, যে দেশে আল্লাহু আকবার ধ্বনির সাথে সাথে সূর্য ডুবে যায়, ওই দেশে আর কিছু থাক বা না থাক Islam. 4 নাম্বার হচ্ছে আমার কোরআন, যেই কোরআনকে আল্লাহ তাআলা পাঠিয়েছে আমার হেদায়েতের জন্য, এই কোরআনের বিরুদ্ধেও যদি কেউ কথা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে গর্জে উঠতে হবে। মুসলমান চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য এই চারটা সেন্সিটিভ বিষয়ের বিরুদ্ধে যদি কেউ কথা বলে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আর মুখ বুজে যদি বসে থাকে, এটা কি মুমিন না মুনাফিক? আপনি পত্রিকার রিপোর্টার, আপনি Islam এর পক্ষে রিপোর্ট করে দেন। আপনি মিডিয়া কর্মী, আপনি Islam এর পক্ষে মিডিয়া কভার করে দেন। আপনি বক্তা, আপনার কথামালার মধ্য দিয়ে আপনি Islam এর জয়গান গান। আপনি প্রশাসনের লোক, আপনার টিম দিয়ে আপনি Islam কে সাহায্য করবেন। কারণ Islam আমাদের কাছে আমানত, এই কোরআন আমাদের কাছে আমানত। যিনি এই এলাকার চেয়ারম্যান, পুরো ইউনিয়ন পরিষদটা তার কাছে আমানত। যিনি এই এলাকার মেম্বার অব the parliament, পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত। এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করি না। এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে আমাদের প্রতিবাদ আছে না নাই? আমাদের হৃদয়ের রক্তক্ষরণ আছে না নাই? মাঠে ময়দানে আমাদের গর্জে ওঠার দরকার আছে না নাই? কারা কারা রাজি আছো তো হাত উঁচু করে আল্লাহর দেখা।
আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। আমরা যেন আমাদের স্রষ্টার উপর অগাধ বিশ্বাস রেখে ইন্তেকাল করতে পারি তৌফিক দাও। বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের অন্তরে থাকে তুমি তৌফিক দাও। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর ভালোবাসার দরকার আছে না নাই? এই কোরআন দিয়ে যেন বাংলাদেশের আইনগুলো পাশ হয় আল্লাহ তুমি তৌফিক দাও। সংসদ ভবনে যেন কোরআনের চর্চা হয় তুমি তৌফিক দাও। পুরো দেশব্যাপী কোরআনের কথাগুলো তুমি ছড়িয়ে দাও। কোরআন দিয়ে যেন আমরা আমাদেরকে আলোকিত করতে পারি তুমি তৌফিক দাও। আরো জোরে আওয়াজ করে পড়েন আমিন।